দর্শক, আমার মাছ ওজন করা হচ্ছে। এখানে আমি কোনো কথা বলিনি, আমার মাছ দেখে পছন্দ হয়েছে, আমি মাছ নিয়ে নিচ্ছি। এই মাছটা আমার পুকুরে যাবে, আমি ওইখানে কাউন্ট করব, কাউন্ট করে ওজন করে যে হিসাবটা আসবে সেভাবে আসলে মাছের পুকুরে কত কেজি মাছ হলো সেটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, গত দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। ভিডিওর বিষয়টা এমন যে পাবদা মাছের পোনা নেওয়ার জন্য বগুড়া গিয়েছিলাম। তো হ্যাঁ, আমি অরিজিনালি পাবদা মাছের পোনা নেওয়ার জন্য বগুড়া গিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই আপনি যেখান থেকে পোনা নিছেন পুকুরওয়ালার নাম্বার দেন অথবা পোনাওয়ালার নাম্বার দেন। কেউ বলতেছেন পোনা কত করে নিলেন, আবার কেউ বলছেন যে আমার বাসা বগুড়াতে, আমি গিয়েছিলাম বগুড়া কাহলুতে। আপনারা অনেকে বলছেন যে আমার বাসা বগুড়া কাহলুতে, হ্যাঁ, আমি আগে জানলে আপনার সাথে দেখা করতাম, নানান বিষয়। তো আদৌ কি আমি পোনা নিয়ে আসতে পারছিলাম? আমি গিয়েছিলাম পোনা আনতে, পোনাকে আমি নিয়ে আসতে পারছিলাম? আমার সামনেই পোনা মারা হচ্ছিল। তো মেন বিষয় হচ্ছে আমি সেখান থেকে পোনা নিয়ে আসতে পারছিলাম না, আমার সাথে প্রতারণা করা হয়েছিল। তো প্রতারণাটা কি আমি এটা আপনাদেরকে বুঝাই। আমি আসলে ভিডিওর দ্বিতীয় পার্টটা আপলোড দিতে চাইছিলাম না, কিন্তু মানে পোনাওয়ালার নাম্বারটা খুব বেশি মানুষ চাচ্ছেন যে পোনাওয়ালার নাম্বার দেন, তো সেই কারণে আসলে ভিডিওটা আপলোড দেয়া। তো যাদের কাছে আমি গিয়েছিলাম পোনা আনতে, তারা আমাকে নিয়ে গেছিল দুই দিন আগে। আমি আসলে পোনা পুকুর মালিকের কাছ থেকে নিইনি, আমি দালালের মাধ্যমে পোনা নিয়েছিলাম। তাদের সাথে আমার কথা ছিল এমন, তারা আমাকে পুকুর পাড়ে নিয়ে যাবে, যেখান থেকে মাছ ধরতেছে, যে পুকুর থেকে মাছ ধরে মাছ আমাদেরকে দেখাবে। তারা করে কি যে মাছ আমাদেরকে দেয় ঠিক আছে, তারা বিভিন্ন পুকুর থেকে মাছ সংগ্রহ করে হাউসে রেখে তারপরে সেই মাছগুলো আমাদের কাছে নিয়ে আসে, নিয়ে এসে দিয়ে যায়। তো সেখানে হয় কি ছোট বড় মাছ থাকে। তো সেই কারণে আমি যাতে ছোট বড় মাছ না থাকে আমি দেখার জন্য গিয়েছিলাম যে আমাকে যে মাছটা দেওয়া হচ্ছে সেই মাছটা এক পুকুর থেকে দেওয়া হচ্ছে কিনা এটা দেখার জন্য। তো সে ভিডিওটাও কিন্তু অনেক আগের, বর্তমানের ভিডিও না, অনেক আগের ভিডিও। তো দালাল এর সাথে সেভাবে কথা বলে দালালই আমাকে নিয়ে গেছে যে আপনি আসেন। তো আমি যেহেতু গেলাম, আমার থাকার জায়গা নাই, সেখানে থাকার জায়গা আমার বগুড়াতে আছে, কিন্তু আমি যে এলাকায় গেছি, আমি কাহালুতে গেছি, যদিও আমি কাহালুতে ছিলাম না, আমি গিয়েছিলাম বগুড়ার চার মাথাতে। তো তাদের সাথে কথা, আমি একদিন আগে গেছি, গিয়ে বগুড়া চার মাথা গেছি, চার মাথাতে আমি হোটেল ভাড়া নিয়ে সেখানে থাকছি, থেকে পরের দিন ভোরে আবার ব্যাক আসি, মানে কাহালুতে যাওয়ার জন্য যে রাস্তা সেই রাস্তায়। এটা কিন্তু আমার নিজের খরচ হয়েছে সম্পূর্ণ। আমি এবং আমার সাথে আরও একজনকে নিয়ে গেছিলাম, তো আমরা মোটের উপরে দুইজন গিয়েছি। বাসা থেকে গেছি, চার মাথায় থাকছি, সেখান থেকে আবার ব্যাক আসছি। এসে তারা তাদের যে ভুটভুটি করে মাছ নিয়ে আসে, সেই ভুটভুটিতে করে আমাকে কাহালুতে নিয়ে গেছে। একবারে নিতান্তই গ্রাম, একেবারে বিলের মধ্যে দিয়ে, বাড়িঘর খুব একটা নাই, বিলের মধ্যে দিয়ে রাস্তা, সেই রাস্তাতে নিয়ে গেছে আমাকে, না হলেও দশ থেকে পনেরো কিলো আরো ভিতরে। তাদের সাথে কথা, সে তারা আমাকে পুকুর পাড়ে নিয়ে যাচ্ছে পরের দিনে। সেখানে যে মাছটা উঠবে সেটা আমার জন্যই উঠবে, আমাকে আমাকেই সেই কারণে ভুটভুটিতে করে নিয়ে যাচ্ছে পয়েন্টে, মানে যেটা পুকুর থেকে মাছ উঠবে সেই পুকুরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু পুরা আশ্বস্ত যে মাছ আমি পাচ্ছি আজকে, আমাকে যেহেতু পুকুরে নিয়ে যাচ্ছে। তিনটা ভুটভুটি, তিনটা ভুটভুটিতে আমাকে পুকুরে নিয়ে যাচ্ছে। তো আমি গেলাম, গিয়ে ওইখানে আবার আমাকে বসায় রাখলো মোটামুটি ঘন্টা দুই এক, দুই দুই ঘন্টার বেশি হবে, মোটামুটি তিন ঘন্টার মতো বসায় রাখলো আমাকে। এবং আমি সহ আমার সাথে যে আরেকজন ছিল, আমাদের দুজনকে বসায় রাখলো। তারপরে ওইখান থেকে আবার তিন চার কিলো ভিতরে নিয়ে গেল, নিয়ে যা পুকুরে নিয়ে গেল। তখন বাজে, যখন পুকুরে জাল নামে তখন বাজে মোটামুটি বারোটা। আমাকে সকাল থেকে কিন্তু তারা আমাকে সাথে করে নিয়ে ঘুরতিছে এবং পোনা আমার জন্যই ধরবে। তারা বিভিন্ন মহলে বিভিন্ন মানুষের সাথে আমাকে পরিচয় করায় দিচ্ছে। এখানে যাদের দেখা হচ্ছে তাদেরকে আমার সাথে পরিচয় করা দিয়ে হচ্ছে যে এ নাটোর থেকে আসছে পোনা নেওয়ার জন্য, একে পোনা দিব আজকে। তো নানান কথা। তারপরে আমাকে পুকুর পাড়েও নিয়ে গেল, জাল নামালো। যখন জাল নামাইছে তখনও আমার সাথে কথা যে আমার জন্যই মাছ ধরা হচ্ছে। এই জাল ভিড়ালো, ভিড়ানোর পরে আমাকে মাছও দেখালো যে দেখুন আপনার মাছ পছন্দ হয় কিনা। আমার মাছও পছন্দ। মানে আমাকে তারা কুলুর বলদ বানাচ্ছে, অথচ মাছ কিন্তু আমার আগে অন্য আরেকজনকে বিক্রি করে দিয়েছে। অথচ আমাকে নিয়ে যা গেছে, আমাকে ঘুরাইছে, আমাকে দেখাইছে, মাছও উঠাইছে, মাছ উঠাও আমাকে দেখাচ্ছে মাছ পছন্দ কিনা। আমার মাছ অনেক পছন্দ হয়ে গেছে মাছ দেখে। মানে মাছ সচরাচর আমাদের কাছে যে মাছটা নিয়ে আসে ছোট বড় মিক্সার থাকে, সেই মাছগুলোর মধ্যে ছোট বড় মিক্সার সেভাবে নাই, যদিও থাকে কিছু, কিন্তু এটা ধরা চলে না। একেবারে ফ্রেশ মাছ, খুব সুন্দর মাছ, আমার পছন্দ। দেখুন আমি তাদের সামনে ভিডিও করতেছি, ভিডিওটা একটু দেখুন। দর্শক, আমার মাছ ওজন করা হচ্ছে, আমি এখানে কাউন্ট করিনি, আমার শুধু মাছ পছন্দ হয়েছে, আমি মাছ নিয়ে নিচ্ছি।
এটা আমার এখানে যারা পোনা ব্যবসায়ী তারা তাদের মতো করে মেপে নিচ্ছে, আমি ওটা দেখতেও যাচ্ছি না, পানির মধ্যে মাপতেছে, আমি উপর থেকে শুধু দেখতেছি। ওরা ওদের মতো করে মেপে নিয়ে যাচ্ছে, পুকুরে গিয়ে আমাদেরকে আলাদাভাবে মেপে দিবে। কারণ এখানে বিষয়টা আপনারা বুঝেনি, কোনো মানে ইয়া থাকবে একটা, তারা যেভাবে মেপে নিয়ে যাবে সেভাবে অবশ্যই আমাদেরকে মেপে দিবে না। তো সেই কারণে আমি কোনো কাউন্ট করিনি। এটা আমার পুকুরে যাবে, আমার পুকুরে যাওয়ার পরে আলাদাভাবে আমি ওজন করে কাউন্ট করে নিব, নিয়ে পুকুরে মাছ ছেড়ে দেব। আমি দুই লাখ বিশ হাজার মাছ নিব। আমি তাদেরকে বলছি ভাই আমার পুকুরে দুই লাখ বিশ হাজার মাছ হতে হবে, উপরে পাঁচ দশ হাজার বেশি হলে সমস্যা নেই, কিন্তু পাঁচ দশ হাজার কম হওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে দশ মানে দুই লাখ বিশ হাজার হতে যতগুলি মাছ লাগে আপনি ততগুলি মাছ মেপে নেন। আমার মাছ নিয়ে কোনো কথা হবে না, পুকুর পাড়ে গিয়ে যে মাছ ছোটো নিয়ে আসলেন কি বড় নিয়ে আসলেন এই বিষয়ে কোনো কথা হবে না। আমাদের তাদের সাথে যে হিসাবে কথা বলা, আমাদেরকে যত লাইনের মাছ দেওয়ার কথা সেই লাইন মিলাই দিবে, আর আমাকে মাছের মানে দুই লাখ যে বিশ হাজার মাছ সেটা পুরাই দিবে। তো যে মাপ হচ্ছে, ওর মধ্যে মাছ রাখা আছে, এর মধ্যে থেকে কাটিং করে মাথা মাছটা বের করে দেওয়া হয়েছে। কিছু পিন মাছ আছে, পিন মাছগুলি আসলে মানে কাটাই করা হয়নি, ওর মধ্যে জাল ধরে মাথা মাছগুলি ধরা হয়েছিল, মাথা মাছগুলি ফেলে দেওয়া হয়েছে, কারণ মাথা ক্ষতি করে মাথা মাছ এবং পিন মাছ। তো মাথা মাছগুলি বেছে দেওয়া হয়েছে, কিন্তু পিন মাছ কিছু আছে, একেবারে যে পিন মাছ নাই তা না, পিন মাছও আছে এর মধ্যে কিছু। তো আমার পুকুরে গিয়ে কাউন্ট করার সময় দেখাবো ইনশাল্লাহ। আর এই গাড়ি যাবে ভুটভুটিতে, আমি ভুটভুটিতে যাব না, আমি অন্য গাড়িতে যাব। হয়তোবা তারা আমার আগেও যাইতে পারে কিংবা আমি তাদের আগে যাইতে পারি। যদি আমি তাদের আগে যাই তাহলে আপনাদেরকে মাছ ছাড়াটা দেখাইতে পারবো, আর যদি তারা আমাদের আগে যায় তাহলে আমি মাছ ছাড়া আপনাদেরকে দেখাতে পারবো না। তো কয়টায় কেজি হলো এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো যদি আমি পৌঁছতে না পারি। এভাবেই আমি তাদের সামনে ভিডিও করতেছি, তারা আমার ভিডিও দেখতেছে, মানে আমাকে ভিডিও করা দেখতেছে, অথচ আমাকে তারাও কিছু বলতেছে না যে মাছ আপনার জন্য না, আপনি ভিডিও করেন না। আমাকে বলছে হ্যাঁ ভিডিও করেন, সমস্যা নেই, আপনার জন্যই মাছ, কিন্তু ওরা মাছ অন্য জায়গায় আগে বিক্রি করে ফেলছে। তো ঘটনাটা ঘটেছে যখন মাছ উঠানো শেষ হচ্ছে, মানে তারা মাপতেছে, আমি মাছ মানে মাপা না দেখে প্রথম দিকে কিছু দেখলাম, তারপরে উঠে এসে আমি একটা অটো ভ্যানের উপরে বসে আছি, তারা মাছ মাপতেছে, গাড়িও লোড হয়ে গেছে, গাড়ি লোড হয়ে গেছে, আমি বসে আছি, গাড়ি দেখি অটোমেটিক স্টার্ট দিয়ে গাড়ি চলে যাচ্ছে, ভুটভুটি তিনটাই চলে যাচ্ছে। তো আমি যে আমাকে নিয়ে গেছে আমি তাকে জিজ্ঞেস করলাম ভুটভুটি কই যায়, আমাকে লিয়া যাবে নাকি, আমি আমি তো ভুটভুটিতেই আসলাম, আমি তো এই গাড়িতে আবার যাইতে হবে, আমার তো যাওয়ার কোনো গাড়ি নাই।
বলছে আপনি একটু বসেন। আচ্ছা বসলাম, ভুটভুটি চলে গেল। অথচ আমি জিজ্ঞেস করতেছি কই যাচ্ছে ভুটভুটি, আমার মাছ আমাকে নিয়ে যাবে না সাথে? বলছে যে মাছ আপনাকে দেওয়া হয়নি, মাছ অন্য জায়গায় বিক্রি করে দিয়েছি। হঠাৎ দালালের মানে সবকিছু পরিবর্তন, অথচ আমাকে দুই দিন হলে ঘোরাচ্ছে, আমাকে বগুড়াতে নিয়ে গেছে। তার তার বাসায় কিন্তু আমাকে থাকার জায়গা দেয়নি, আমি থাকছি বগুড়া চার মাথা গিয়ে হোটেল ভাড়া নিয়ে সেখানে হোটেলে থাকছি, হোটেল থেকে ব্যাকে আসছি, এসে তারপরে আমাকে নিয়ে গেছে। আমার সাথে তো দুই দিন ধরে এই নাটকটা করার কোনো প্রয়োজন ছিল না, অথচ আমার সাথে এই নাটক করা হয়েছে। তো ভাই যারা নাম্বার চাচ্ছিলেন আপনারা অবশ্যই বগুড়াবাসী, বগুড়াবাসী আমার কাছ থেকে নাম্বার চাচ্ছিলেন। বগুড়াতে যে এত প্রতারক, এটা আসলে হ্যাঁ জানা ছিল যে বগুড়াবাসী অত্যন্ত প্রতারক, কারণ যত জিনের বাদশা আপনারা হয়তো বা আপনাদের ফোনে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের ফোনে কোনো না কোনো একদিন আমার মনে হয় যে এমন কল আসছে এই ভোর রাত্রে বা শেষ রাত্রে, রিসিভ করার পরে হ্যালোকে আমি জিনের বাদশা। এটার উৎপত্তিও কিন্তু বগুড়াতে। তারপরে যে বিকাশ প্রতারক আপনার নাম্বারে ফোন দিয়ে পিন দেন, আপনার এই হয়েছে ওই হয়েছে, এটারও উৎপত্তি বিতারক। এত এত প্রতারকের ভিড়ে বগুড়াতে আসলে ভালো মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। বগুড়াতে যে ভালো মানুষ নাই তা না, বগুড়াতে অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু প্রতারকের ভিড়ে ভালো মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমি আমার কাছে যে পোনা নিয়ে আসে, আমি আজকেও পোনা দিয়েছি আমার পুকুরে, খালেক কাকা, আমি তাকে তার সামনেই তাকে সরাসরি বলি যে আপনারা তো ভণ্ড, আপনারা প্রতারক। কারণ তারা তাদের কাছ থেকে পোনা নিয়ে তারা আমাদের সাথেও মানে প্রতারণা করে। আসলে বগুড়াবাসী অত্যন্ত প্রতারক। আমার সাথে যে প্রতারণাটা করা হয়েছে এটা আমি মনে করি মোটেও করা উচিত হয়নি। তারা আমাকে বলে দিতে পারতো যে ভাই পোনা আপনাকে দেওয়া হয়নি, আমি বগুড়াতে গেছিলাম ওই পর্যন্তই ঠিক ছিল। তারা আমাকে বলে দিতে পারতো সকালবেলা যে ভাই পোনা তো আমরা বিক্রি করে দিয়েছি, আপনি চলে যান, আপনাকে দেওয়া হবে না, আমি সেখান থেকে চলে আসতে পারি। তারা আমাকে কি করলো, ওইখান থেকে প্রায় বিশ কিলো ভিতরে আবার ঢুকালো ভুটভুটিতে, এমন রাস্তা যেখানে কোনো গাড়ি নাই কিছু নাই, তাদের গাড়িতে আমি গেছি, যা বিলের মধ্যে দিয়ে রাস্তা নিয়ে যা পুকুরে নিয়ে গেল, ঠিক আছে, নিয়ে যে তারা যে ভুটভুটিতে আমাকে নিবে, নিয়ে আমাকে রাস্তা পর্যন্ত উঠাই দেবে, মাছ আমাকে দিল না, ঠিক আছে, আমাকে রাস্তা পর্যন্ত যে উঠাই দেবে তা উঠাই দেয়নি আমাকে। সেখানে আমাকে ফেলে রেখে, আমাকে সহ আমার আরেকজনকে ফেলে রেখে তারা চলে গেল যে যার মতো। আমি দুই কিলো হাঁটছি, দুই কিলো হাঁটার পরে আমরা ভ্যান পাইছি। তো সেখান থেকে আস্তে আস্তে বাসায় চলে আসছি। তো আমাদের সাথে তো এই নাটক করাটা মোটেও উচিত হয়নি। তো যারা নাম্বার চাচ্ছিলেন ভাই আপনারা বগুড়াবাসী, জানি না আপনারা কেমন, কিন্তু ভাই আপনার বগুড়া যায় আমি প্রতারণার শিকার হয়েছি। তারা অত্যন্ত জঘন্য খারাপ আচরণ করেছে, বিশেষ করে এই দুইটা ব্যক্তি। দেখুন এরা হলো দালাল, এদের কাছ থেকে পোনা নেওয়া। ছবি দিয়ে যে মার্ক করা দেখতেছেন দুই ব্যক্তি, এরাই দুইজন মেন দালাল, এরাই মোটা মূলত আমার সাথে প্রতারণা করছে। চিনে রাখুন এদেরকে।
হয়তো আপনার কারো কেউ আমার এর পরিচিত কেউ আমার ভিডিও দেখতেই পারেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।